অনেকের মনে অনেক কোশ্চেন, অনেক প্রশ্ন যে বিবাহিত মহিলারা কিভাবে এই SIR ফর্মটি ফিল আপ করবে। তো সেই কোশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্যই আজকে আমি এই ভিডিওটি নিয়ে চলে এসেছি। তাই আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে বিবাহিত মহিলারা কিভাবে SIR ফর্মটি ফিল আপ করবে এবং এর সঙ্গে কি কি ডকুমেন্টস দিতে হবে। আর যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে বিবাহিত মহিলাদের কারো নাম নেই, তারা কিভাবে এই ফর্মটি ফিল আপ করবে সম্পূর্ণ আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি দেখতে থাকো এবং জেনে নাও যে বিবাহিত মহিলারা কিভাবে এই ফর্মটি ফিল আপ করবে এবং কি কি ডকুমেন্ট জমা দেবে এর সঙ্গে। এই যে যে ফর্মটা দেখতে পাচ্ছ, এই ফর্মটা কিন্তু বাংলায় রয়েছে। এই ফর্মের এখানে আগের থেকেই তোমার কিন্তু নিজের একটা ছবি থাকবে, পাশে এরকম স্ক্যানারের একটা ছবি থাকবে, সামনে তোমার ডিটেলস থাকবে, আর পাশে ক্রমিক সংখ্যা, অংশ নম্বর এই সমস্ত থাকবে। আর এই লাস্টে যেটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তোমার রিসেন্ট কালার ব্যাকগ্রাউন্ড সাদার একটি পাসপোর্ট সাইজের ফটো লাগাতে হবে। তো এই ফর্মটা যেহেতু তোমার একটু কাটাকুটি হয়েছে, তাই আমি তোমাদেরকে ইংলিশ ফর্মে দেখাচ্ছি। সেম একই ফর্ম, এটা বাংলায় আছে আর এটা ইংলিশে আছে। তো প্রথমে এখানে রয়েছে ডেট অফ বার্থ, মানে হচ্ছে জন্মের তারিখ। প্রথমে ডেট অফ বার্থ কার লিখতে হবে, যে বিবাহিত মহিলার নামে এই ফর্মটি আসবে সেই মহিলার ডেট অফ বার্থ এই ঘরে লিখতে হবে। এই যে যে ঘরটা দেখছো এই ঘরে লিখতে হবে। তারপরে রয়েছে আধার নাম্বার, তোমার আধার নাম্বারটি এইখানে লিখে দেবে। তারপরে রয়েছে মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার যদি তোমার নিজের থাকে তো দেবে, আর যদি নিজের না থাকে ফ্যামিলির যে কোনো একজনের নাম্বার দেবে, চালু নাম্বার। তারপরে রয়েছে ফাদার্স গার্জিয়ানস নেম, তুমি তোমার ফাদার্সের নাম দেবে গার্জিয়ান হিসেবে। ফাদার্সের যদি ভোটার কার্ড থাকে এবং ভোটার কার্ডের এপিক নাম্বার থাকে তাহলে সেই এপিক নাম্বারটা দেবে, মানে বাবার নাম এবং বাবার ভোটার এপিক নাম্বারটা। মাদার নেম মানে মায়ের নাম, মায়ের নাম দেবে এখানে, এবং মায়ের যদি ভোটার নাম্বার থাকে এপিক নাম্বার সেটা এখানে বসিয়ে দেবে। তারপরে রয়েছে স্বামীর নাম মানে স্পাউস নেম, যদি থাকে স্বামী তাহলে লিখবে, যদি না থাকে লেখার দরকার নেই। আর স্বামীর নাম যদি লেখো সেক্ষেত্রে যদি এপিক নাম্বার থাকে তো এপিক নাম্বার এখানে বসিয়ে দেবে। এটা গেল ফার্স্ট ফিল আপ, ফার্স্ট ঘর ফিল আপ। এবারে সবসময় মনে রাখতে হবে এটাই, এই ঘরে কিন্তু সবসময় বর্তমান ডিটেলসটা দেবে। যদি তোমার বাবা মা কেউ না বেঁচে থাকেন তো সেক্ষেত্রে কিন্তু লেট তুমি বসাতে পারো, কোনো অসুবিধা নেই। সাপোজ ধরো এবার তোমার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই, তো সেক্ষেত্রে তুমি কি করবে? সেক্ষেত্রে তুমি তোমার বাপের বাড়ির দিক থেকে তোমার বাবা মা ঠাকুরদা ঠাকুমার যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম থাকে সেই ভোটার লিস্ট দেখে এই ঘরটা তুমি ফিল আপ করতে পারো। তো এই ঘরে ফিল আপ করবে কীভাবে? দু হাজার দুইয়ের ভোটার লিস্টে ধরো তোমার বাবার নাম রয়েছে, তো বাবার নামটাই তুমি এখানে প্রথমে দেবে। এবারে বাবার নামের পাশে যে এপিক নাম্বার রয়েছে নিচে দেখতে পাচ্ছ, বাবার নামের একদম শেষ মাথায় গিয়ে দেখবে একটা এপিক নাম্বার রয়েছে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অনুযায়ী, সেই এপিক নাম্বারটা এখানে তুমি বসাবে। তারপরে রিলেটিভস নেম মানে আত্মীয়ের নাম। আত্মীয়ের নাম বলতে তোমার বাবার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে গার্জিয়ান হিসাবে যার নাম ছিল তার নামটাই কিন্তু এখানে বসাতে হবে আত্মীয় হিসাবে। তো তোমার বাবার এই রিলেটিভস কে হয়, রিলেশনে যেটা হবে সেই রিলেশনশিপটা এখানে বসাতে হবে। যদি তোমার বাবার বাবা ইনি হন তাহলে সেক্ষেত্রে তো বাবাই হচ্ছে, তাহলে এখানে রিলেশনশিপে বাবা বসাতে হবে। তারপরে রয়েছে ডিস্ট্রিক্ট। ডিস্ট্রিক্টে তোমাকে বসাতে হবে তুমি কোন জেলায় বাস করো, স্টেট তুমি কোন রাজ্যে বাস করো সেটা লিখতে হবে। এসি মানে হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নম্বর। তোমার বাবার ভোটার লিস্টের মানে দু হাজার দুইয়ের লিস্টের ওপরে দেখবে সেই বিধানসভা ক্ষেত্রের নাম দেওয়া থাকবে, সেই নামটা এখানে বসাতে হবে। এসি নাম্বার হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নম্বর, আর এই নম্বরটাও তুমি পেয়ে যাবে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে একদম ওপরে। তারপরে হচ্ছে পার্ট নাম্বার। পার্ট নাম্বার মানে হচ্ছে অংশ নাম্বার। অংশ নাম্বারও তুমি পেয়ে যাবে ওই লিস্টের মাথাতেই একদম ডান দিকের কোনায়। আর সিরিয়াল নাম্বার মানে হচ্ছে তোমার বাবার নাম কত নম্বর সিরিয়ালে রয়েছে সেই সিরিয়াল নাম্বারটা তোমাকে বসাতে হবে। আশা করি তোমরা যারা বিবাহিত মহিলা রয়েছো তারা বুঝতে পেরে গেছো যে তোমাদেরকে SIR ফর্মটি কিভাবে ফিল আপ করতে হবে। তোমাদের কিন্তু সবসময় বাপের বাড়ির ডকুমেন্টস দিয়েই কিন্তু তোমাদের ফর্মটি ফিল আপ করতে হবে। যদি তোমার বাপের বাড়ির বাবা মা ঠাকুরদা ঠাকুরমার দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম থাকে তাহলে তাদের একটি ডকুমেন্টস দিয়ে মানে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট দিয়ে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমার নিজের স্কুল সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এছাড়া বার্থ সার্টিফিকেট, এলআইসি ডকুমেন্টস সমস্ত কিছু দিয়ে কিন্তু তোমরা এই SIR ফর্মটি ফিল আপ করতে পারবে। তোমাদের কিন্তু শ্বশুরবাড়ির দিক থেকে কোনো রকম কোনো ডকুমেন্টস কিন্তু অ্যাকসেপ্ট করা হবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের যদি তারপরে বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করবে, আমি তোমাদেরকে কোশ্চেনের অ্যান্সার দিয়ে দেবো।